বন্ধুরা দেখুন কি পরিমাণের আখ, আর এর ভিতর কিন্তু ঢোকাই যাচ্ছে না তো পরিমাণের। বন্ধুরা, বাগেরহাট জেলার মোল্লাহাট থানার প্রত্যন্ত একটি অঞ্চল থেকে RatriTv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব একটি খুব সুন্দর আখ ক্ষেত। এই অঞ্চলে একজন কৃষক সে সুন্দর করে দেশীয় প্রজাতির আখ আবাদ করছে এবং আশেপাশে যে কুসুরগুলো আছে তার থেকে ইউনিক এবং সুন্দর হয়ে উঠছে, কারণ এর থেকে ফাঁসে লাগানো। আজ আমরা জানবো সেই রহস্য, সে কিভাবে এত অল্প দিনে এত সুন্দর আখ তৈরি করলো এবং সে কি কি সার বা কীটনাশক প্রয়োগ করে এই সুন্দর আখের আবাদ করে থাকে। চলুন জেনে আসি। বলেন।
আমি এই এক বিঘে জমিতে আখের চাষ করছি। আমার গ্রাম ছোট কাছনা, থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট। আমি এতে শস্য সার দিছি, মাটি সার দিছি, লাল সার দিছি, ইউরিয়া সার দিয়ে এইগুলো আমি করেছি।
আপনার এখানে টোটাল এই পর্যন্ত কত টাকা খরচ গেছে?
এই জায়গায় আমার 15,000 টাকা খরচ গেছে।
15,000 টাকা। এখানে আপনি কতটুকু জমিনে এই চাষাবাদ করছেন?
আমি করেছি এক বিঘে জমি নিয়ে।
এক বিঘে। আশা করা যায় এখান থেকে আপনি কত পরিমাণ টাকা উপার্জন করতে পারেন?
আমি 1 লাখ টাকা ইনকাম করব
আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে।
আমরা তো দেখতে পাচ্ছি আপনার কুসুর অনেক ভালো হয়েছে, মানে ওর ভিতরে ঢোকাও যাচ্ছে না। আপনার এই কুসুরের রহস্যটা কি, মানে এত ভালো করার? আশেপাশে তো আরো অনেক কুসুর আছে, এই একই সাথে লাগানো নাকি আগ পাশ?
না, আমি আরো ফাঁসে লাগাইছি। আমার কার্তিক ভালো করছি, আমি অন্য অন্য সার টার দিছি, পানি দিছি,
যার কারণে ভালো হয়েছে।
যার কারণে ভালো হয়েছে।
কি সার দিয়েছেন যে এত সুন্দর কুসুর হয়েছে?
লাল সার দিছি, মাটি সার দিছি, তারপরে তোমার খলিশ সার দিছি আর পানি দিছি।
আপনি কি বই বই মানে আখ লাগানোর আগে কি বই কি পরিচর্যা করছিলেন, সার কিংবা চাষাবাদ এগুলো করে তারপর লাগাইছেন?
হ্যাঁ, চাষাবাদ করেই লাগাইছি।
এখন কি করতেছেন আপনারা?
এখন কুসরি মাটি দিচ্ছি।
কেন এই মাটি দিলে কি হবে?
এই মাটি দিলে কুসরটা পড়বে না, খাড়া থাকবে, গুড় বেশি হবে,
মোটা হবে।
মোটা হবে।
আপনার তো আমরা দেখতে পাচ্ছি একটা কুসরি অনেক কয়টা, প্রায় 15টার কাছাকাছি অনেক সোফে হবে, 20টা হবে।
12টা 15টা আছে পড়তি সোফে।
আপনার এইখান থেকে কি এই কুসর কি বাছাই করা লাগবে?
হ্যাঁ, দুই সাইডে বাছাই করা লাগবে,
দুই সাইডে বাছাই করা লাগবে, প্রতি সবের থেকে দুই সাইডে কেটে ফেলাবেন, তাই তো?
কাটিয়ে ফেলাতে হবে।
আপনি এইখানে আইছেন কখন?
আইসি এই সকালবেলা,
আপনার কি এই যে এই খেতে কি প্রতিদিন পরিচর্যা করা লাগে?
সপ্তাহে সপ্তাহে করি।
সপ্তাহে সপ্তাহে?
হুম
সপ্তাহে একদিন, তাই তো?
হুম।
বন্ধুরা দেখুন কি পরিমাণের আখ, আর এর ভিতর কিন্তু ঢোকাই যাচ্ছে না তো পরিমাণের।
প্রত্যেক সপ্তাহে কুশলির ফাঁসে, আখের ফাঁসে আমাকে রেগুলার এই প্রত্যেক সপ্তাহে দুটো কিষেন লাগে। আমরা এরকম কষ্ট করি বা আপনাকে পছন্দ হলে লাইক দেবেন।
এই যে কুসর দেখতেছ, এর ভিতর তো হাঁটা যাচ্ছে না, তো তুমি কিভাবে এর ভিতরে দিয়ে পাচ্ছ?
হ্যাঁ, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ
এর ভিতরে কি কুমড়ো গাছ লাগাইছিলে?
হ্যাঁ, কুমড়ো গাছ লাগাইছিলাম, তাতে কুমড়ো গাছে প্রায় 8-9 হাজার টাকা হচ্ছে এক বিঘা বিতে।
দেখছেন বন্ধুরা, সে কিন্তু এই যে গভীর কুসর, তার ভিতর দিয়ে কিন্তু সে কি সুন্দরভাবে কুপিয়ে যাচ্ছে। আর দেখুন সে কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু কত সুন্দর করে কুপিয়ে ফেলেছে। আর এর কুসরের পাশাপাশি কিন্তু তারা এখানে কিন্তু ইসের আবাদ করছিল, অর্থাৎ এটা হচ্ছে কুমড়া। আর এই তোমার এই কুসর কখন হারভেস্ট করার সময় কখন, অর্থাৎ কাটার সময় কখন?
এই শীতের সময়,
শীতের সময়। তো দাঁড়া, সমস্যা নেই,
শীতের সময় কাটার সময়।
শীতের সময়।
হ্যাঁ,
আর এই যে তোমার এই কুসর, এই মানে এই কুসরটা কি মানে মানুষ গাল দিয়ে খাবে না এমনি গুড় করবা?
ডাল দিয়েও কাটতে পারবে, গুড়ও তৈরি হবে।
তোমরা কি করবা?
আমরা গুড় বানানোর চিন্তা ভাবনা আছে।
আছে।
যদি ভালো দাম থাকে তাহলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
হ্যাঁ, আশা করা যায় 1 লক্ষ টাকা আমাদের ফলানির চেষ্টায় আছি।
হবে। এখানে খরচ গেছে আনুমানিক কত বলছিলে?
15,000 টাকা।
15,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এখন যে ভুঁইটিতে আছি এখানে কিন্তু তারা যে কুসর লাগিয়েছে তার থেকে তারা 1 লক্ষ টাকার মতন দাবি করছে মাত্র 15,000 টাকা খরচ করে। কিন্তু এটা কিন্তু তাদের আবাদটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং কুসরগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। আর এখানে কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছে তারা কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে, গ্রামীণ অঞ্চলে তারা কিন্তু মানে কঠোর পরিশ্রম করে কিন্তু এই কুসরের আবাদ করতে হয়। যত আবাদ আছে তার ভিতরে কিন্তু এই কুসরের আবাদটি কিন্তু অনেক কষ্টদায়ক একটি আবাদ, যার পরিচর্যা কিন্তু বছরের শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ এই ফসলটি ঘরে তোলার আগ পর্যন্ত কিন্তু করতে হয়। আর এই যে আমি এখন যে জায়গাটিতে আছি এর ভিতর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে আমার হাত কিন্তু কেটে যাচ্ছে এই কুসরের ইসে, আর এতটাই কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয় না?
হ্যাঁ, খুব কষ্ট হয়,
গরম লাগে না এর ভিতরে?
গরম তো লাগে। এখন গরিব ঘরে জন্ম নিছি, এটা তো করতেই হবে। আবার আমরা এত কৃষি কাজ করি, সরকারের থেকে আমরা কোনো কিছুই পাই না, সাহায্য পাই না সরকারের।
যারা কৃষক না তারা পায়, তাই তো?
হ্যাঁ, যারা কৃষক না তারাই পায়, আমরা কৃষক মানুষ ভাই, আমরা পাই না কোনো কিছুই।
এটাই তো নিয়ম বাংলাদেশের। এই যে এইসবটা মারা যাচ্ছে না নাকি? কে ছিল এটা?
ওটাই পোক লাগছে, ওষুধ দিতে হবে বিকেল বেলায়।
কি ওষুধও দেওয়া লাগে না? তোমরা কতদিন পর পর ওষুধ দাও?
মাসের মাথায়, মাসে এক মাসে দুই বেড়া।
এক মাসে দুই বেলা, প্রতি মাসে দুইবার ওষুধ দেওয়া লাগে, তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ফাঁকা জায়গা চলে এসেছি কুয়াতি কুয়াতি। এখন আমরা কিন্তু একটু ফাঁকা জায়গা দ্বারা এতক্ষণ কিন্তু আমার কাকুর হমাতের চেহারা তোমরা কিন্তু দেখতে পারো নাই। কাকু,
হয়ে গেছে।
তো তোমাদের এখানে তো কুসর তো হিউজ পরিমাণ হয়েছে, এখন আর কি পরিচর্যা করা লাগবে?
এখন আর কোনো পরিচয় না। এখন আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, আল্লাহ বাঁচালে আমরা শীতের সময় কুসুরটা কাটতে পারবো, খাইতে পারবো।
শীতের সময় নাই যে সামনে যে শীত আসতেছে,
হ্যাঁ, সামনে যে শীতটা আসতেছে সেই শীতটাই।
তোমরা এই জমিনে এর কুসরের আগে কি আবাদ করছিলে?
এই ধান ছিল এই বইতে।
ধান ছিল।
হ্যাঁ,
ধানে লাভবান হয়েছ?
না, ধানে আমরা সেরকম লাভবান হই নাই বিদায় আমরা ফিরে আখের চাষ করার শুরু করছি। ওই দীর্ঘদিন আগেই এখানে এই ধানের আগেই আখের চাষ ছিল, সেই আমরা এই আখের চাষই আবার নিয়ে এসেছি পূর্বাই।
শুরু করছি।
হ্যাঁ,
আগে তো দেখতাম এই চরে সবখানে কিন্তু
হয় চর এই ডাঙ্গা বইরে বিল বইরে আখ ছিল। এখন আমরা এক বিঘে লাগাইছি, আমার এক ভাই এক বিঘে লাগাইছে, আমার এক বউনা এক বিঘে লাগাইছে, প্রায় 5 বিঘের মতো এই বিলে হয়ে গেছে আখ।
আস্তে আস্তে ফিরে আবার আসতেছে।
ফিরে আবার আস্তে আস্তে এই চর পূর্ণায় আবার হওয়ার চিন্তা ভাবনা আছে।
তোমার এই আখ চাষে কেমন পরিশ্রম কেমন?
পরিশ্রম অনেক, বিশাল পরিশ্রম।
তুমি এখানে আইছো কখন?
আইসি ভোর 6টায়।
ভোর 6টায়।
হুম
ভোর 6টায়, আর এখন বাজে 8টা।
হুম।
বাড়ি যাবা কখন?
আর প্রায় আমার ফিলি আর মাটনের জন্য আর 3টে 4টে ফিলি আছে, প্রায় 8:30 9টার ভিতরে আমি বাড়ি যাব।
দেখছেন বন্ধুরা, এই পাশে কিন্তু সবই আখ ক্ষেত, এই দেখছেন। কিন্তু আমি এখন এই ক্ষেতটি দেখার একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, দেখুন ক্ষেতটা কত সুন্দর। এই পাশের মানে এই পাশে যে আখগুলো আছে আর এই আখগুলো কিন্তু একই সাথে লাগানো, কিন্তু তাদেরটা এত সুন্দর হয়েছে এবং এতটা বড় হয়েছে যা অকল্পনীয়।
আমার
তাদের পরিচর্যা এবং কঠিন পরিশ্রমের কারণে কিন্তু এই সুন্দর সফলতা তাদের এসেছে। আশা করি এই কুসুরগুলো আরো অনেক ভালো হবে এবং সুন্দর হবে, তাই তো?
হ্যাঁ।